ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা যাকে তাকে তোমরা জ্ঞানী বলো না।
তোমরা যাকে তাকে তোমরা জ্ঞানী বলো না, আমি যাকে জ্ঞানী বলি, আমি নবী যাকে বুদ্ধিমান বলি, তোমরা তাকে আমার আল্লাহ যাকে জ্ঞানী বলেছেন তোমরা তাকে জ্ঞানী বলো।
আমি নবী যাকে জ্ঞানী বলি, আমি নবী যাকে বুদ্ধিমান বলি, তোমরা তাকে বুদ্ধিমান বলো। আমার আল্লাহ যাকে জ্ঞানী বলেছেন তোমরা তাকে জ্ঞানী বলো। দুনিয়ার এমনি একজনকে জ্ঞানী বলে উপাধি দিও না, দুনিয়ার এমনি একজনকে বুদ্ধিজীবী তুমি টাইটেল দিও না।
দুনিয়ার এমনি একজনকে জ্ঞানী বলে উপাধি দিও না, দুনিয়ার এমনি একজনকে বুদ্ধিজীবী দিও না।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
আল্লাহ হাবিব বলেন, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা। আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যাকে তাকে জ্ঞানী বলো না, আমি নবী যাকে জ্ঞানী বলি তোমরা তাকে জ্ঞানী বলে ডিক্লার দাও।
হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যাকে তাকে জ্ঞানী বলো না, আমি নবী যাকে জ্ঞানী বলি তোমরা তাকে জ্ঞানী বলে দাও।
নবী আমার বলেন, জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণে এনে, যে ব্যক্তি নিজের নফসকে নিজের কুপ্রবৃত্তিকে দমন করতে পেরেছে এবং পরকালের জন্য নেক আমল করতে করতে শুরু করে দিয়েছে।
নবী আমার বলেন, জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসকে এনে, যে ব্যক্তি নিজের নফসকে নিজের প্রবৃত্তিকে দমন করতে পেরেছে এবং পরকালের জন্য নেক আমল করতে করে দিয়েছে।
ও মুসলমান ভাইরা, মনে চায় গান গান শুনতে গান শোনে না, মনে চায় নামাজ কামাই দিতে নামাজ কামাই দেয় না, মনে চায় মানুষকে ঠকাইতে ঠকায় না।
ও মুসলমান ভাইরা, মনে চায় গান গান শুনতে গান শোনে না, মনে চায় নামাজ কামাই দেয় না, মনে চায় মানুষকে ঠকাইতে ঠকায় না।
এই ব্যক্তি হলো প্রকৃত জ্ঞানী।
এই ব্যক্তি হলো জ্ঞানী।
আল্লাহর হাবিব বলেন, ওয়ালা আজিজু মানিত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন, তোমরা ওই ব্যক্তিকে তোমরা বোকা বলিও যেই ব্যক্তি দুনিয়াতে মনে যা চায় তাই করে, আল্লাহর হুকুম পালন করে না, বিশ্বনবীর তরিকা ফলো করে না, ওলামায়ে কেরামকে সম্মান শ্রদ্ধা করে না, মসজিদ মাদ্রাসায় মহব্বত করে না, ওয়াজ মাহফিলকে মহব্বত করে না, পরস্পরকে একে অপরকে সালাম কালাম দেয় না, যে ওই ব্যক্তি বলে ওয়া তামান্না আলাল্লাহ, গুনাহের কাজ করে আর বলেন আমার মালিক আমাকে ক্ষমা করবে।
আল্লাহর হাবিব বলেন, তোমরা ওই ব্যক্তিকে তোমরা দিও যে ব্যক্তি দুনিয়াতে মনে যা চায় তাই করে, আল্লাহর হুকুম পালন করে না, বিশ্বনবীর করে না, ওলামায়ে কেরামকে শ্রদ্ধা করে না, মসজিদ মাদ্রাসায় মহব্বত করে না, ওয়াজ মাহফিলকে মহব্বত করে না, পরস্পর একে অপরকে দেয় না। ব্যক্তি বলে গুনাহের কাজ করে আর আমার মালিক আমাকে
জোরে কর নাউজুবিল্লাহ। কেউ কেউ চেয়ারম্যান হওয়াকে সফলতা মনে করেন, কেউ কেউ উপজেলা চেয়ারম্যান হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ শিল্পপতি হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ বড় রাজনীতিবিদ হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ ডাক্তার হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ ইঞ্জিনিয়ার হওয়াকে সফলতা মনে করে।
কেউ কেউ চেয়ারম্যান হওয়াকে সফলতা মনে করেন, কেউ কেউ চেয়ারম্যান হওয়াকে সফলতা মনে করেন, কেউ কেউ শিল্পপতি হওয়াকে সফলতা মনে করেন, কেউ কেউ বড় রাজনীতিবিদ হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ ডাক্তার হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ ইঞ্জিনিয়ার হওয়াকে সফলতা মনে করে।
মনে রাখবেন, এর নাম সফলতা নয়।
মনে রাখবেন, এর নাম সফলতা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি
আল্লাহ বলেন, যেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে সরাইয়া যেই ব্যক্তিকে জান্নাতের পথের দিকে আল্লাহ রাস্তা দেখায়া দিল, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি হলো সফলকামী। জোরে কোন মারহাবা। ও মুসলমান ভাইরা, কোন কোন কাজ করলেন আমার আপনার দুনিয়ার জগতে সফলতা আসবে? আল্লাহ রব্বুল আলামিন সূরায় বিভিন্ন সূরার ভিতরে বলেছেন, আমি এই ছোট্ট মানুষ, আমি বাইশ জায়গায় এই শব্দটা পেয়েছি। বাইশটা কর্ম করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জীবনেও সফলতা দান করবেন, পরকালেও সফলতা দান করবেন। জোরে কোন আল্লাহু আকবার। বর্তমান দুনিয়ার যেই অবস্থা হয়ে গেছে, জ্ঞানী মানুষের মূল্যায়ন বর্তমান দুনিয়াতে নাই। বর্তমান দেখা যায় যেই ব্যক্তির টাকা আছে তাকে আমরা জ্ঞানী মনে করি। জোরে কোন ঠিক কিনা? তার সমাজে, দেশে, রাষ্ট্রে মূল্য আছে। বর্তমান যেই ব্যক্তি কথার প্যাচে মানুষকে আটকাইতে পারে, মানুষ তাকে জ্ঞানী বলে। জোরে কোন ঠিক না? লোকটা খুব জ্ঞানী, তাকে ঠেকানো যায় না কথা দিয়ে। যেই ব্যক্তি ব্যবসায় কোনোদিন ঠকে না, ওই লোকটা জ্ঞানী। এটা হলো আমাদের পরিভাষায় তারা কি জ্ঞানী। জোরে কোন ঠিক কিনা? আসলে প্রকৃত জ্ঞানীকে শুনে রাখেন, আমি শুধু প্রকৃতি জ্ঞানী না, আপনিও প্রকৃত জ্ঞানী বলে দাবি করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলে, আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা যাকে তাকে তোমরা জ্ঞানী বলো না। আমি নবী যাকে জ্ঞানী বলি, আমি নবী যাকে বুদ্ধিমান বলি, তোমরা তাকে বুদ্ধিমান বলো। আমার আল্লাহ যাকে জ্ঞানী বলেছেন তোমরা তাকে জ্ঞানী বলো। দুনিয়ার এমনি একজনকে জ্ঞানী বলে উপাধি দিও না, দুনিয়ার এমনি একজনকে বুদ্ধিজীবী তুমি টাইটেল দিও না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যাকে তাকে জ্ঞানী বলো না, আমি নবী যাকে জ্ঞানী বলি তোমরা তাকে জ্ঞানী বলে ডিক্লার দাও। নবী আমার বলেন, জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণে এনে, যে ব্যক্তি নিজের নফসকে নিজের কুপ্রবৃত্তিকে দমন করতে পেরেছে এবং পরকালের জন্য নেক আমল করতে করতে শুরু করে দিয়েছে। ও মুসলমান ভাইরা, মনে চায় গান গান শুনতে গান শোনে না, মনে চায় নামাজ কামাই দিতে নামাজ কামাই দেয় না, মনে চায় মানুষকে ঠকাইতে ঠকায় না। এই ব্যক্তি হলো প্রকৃত জ্ঞানী। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা আজিজু মানিত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তোমরা ওই ব্যক্তিকে তোমরা বোকা বলিও যেই ব্যক্তি দুনিয়াতে মনে যা চায় তাই করে, আল্লাহর হুকুম পালন করে না, বিশ্বনবীর তরিকা ফলো করে না, ওলামায়ে কেরামকে সম্মান শ্রদ্ধা করে না, মসজিদ মাদ্রাসায় মহব্বত করে না, ওয়াজ মাহফিলকে মহব্বত করে না, পরস্পরকে একে অপরকে সালাম কালাম দেয় না, যে ওই ব্যক্তি বলে ওয়াতামান্না আলাল্লাহ, গুনাহের কাজ করে আর বলেন আমার মালিক আমাকে ক্ষমা করবে। জোরে কন নাউজুবিল্লাহ। এটা হলো আল্লাহর কথা, নবীর কথা। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানী লোকের সংজ্ঞা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, তোমাদের ভিতরে ওই ব্যক্তি হলো সম্মানী জ্ঞানী, যেই ব্যক্তি বেশি আল্লাহকে ভয় করে। ওই ব্যক্তি একজন সমাজের একজন সাধারণ মানুষ হইতে পারে, ওই ব্যক্তি একজন একজন শ্রমিক হইতে পারে, একজন ভ্যান চালক হইতে পারে, একজন মাতুব্বর হইতে পারে, একজন মৌলভী সাহেব হইতে পারে। এক কথায় যার গুনাহ যত কম সে তত বড় জ্ঞানী আমার আল্লাহর কাছে। জোরে কোন সুবহান। ও মুসলমান ভাইরা, কিভাবে আমরা সফলতা অর্জন করব দুনিয়ার জগতে এবং পরকালীন জগতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, এটা এমন একটা কিতাব, এই পবিত্র কোরআন এমন একটা গ্রন্থ
একটা কিতাব, এই পবিত্র কোরআন এমন একটা গ্রন্থ
যেই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই।
যেই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর লেখক, বিভিন্ন রাইটাররা বই লেখে, লেখার পরে নিচে লেখা দেয় মানুষ মাত্রই ভুল, ভুল হওয়া স্বাভাবিক, যদি ভুল হয় আমাকে ধরে দিবেন, আমি পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে দিব।
পৃথিবীর লেখক, রাইটাররা বই লেখে, লেখার পরে নিচে লেখা দেয় মানুষ মাত্রই ভুল, ভুল হওয়া স্বাভাবিক, ভুল হয় আমাকে ধরে দিবেন, আমি পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে দিব।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে এবং আমার নবীর কাছে দীর্ঘ এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ তেইশটা বছরে পর্যায়ক্রমে আমার নবীর প্রতি আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করলেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে এবং আমার নবীর কাছে এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ তেইশটা বছরে পর্যায়ক্রমে আমার নবীর আল্লাহ তিরিশ পারা কোরআন নাযিল
জোরে কোন সুবহানাল্লাহ। নাজিল করেই শুরুতেই লিখে দিলেন আল্লাহ, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই।
নাজিল করেই শুরুতেই লিখে দিলেন এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই।
এই পবিত্র কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কিতাব তিলাওয়াত করলেও সওয়াব পাওয়া যায়।
এই পবিত্র কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কিতাব সওয়াব পাওয়া যায়।
কি কথা বলেন? এই কিতাব তিলাওয়াত করতেছে ইমাম সাহেব, তবুও সওয়াব পাওয়া যায়।
এই কিতাব ইমাম সাহেব তবুও সওয়াব পাওয়া যায়, এই কোরআন দেখলেও সওয়াব পাওয়া যায়, এই কোরআনের কথা শুনলেও সওয়াব পাওয়া যায়, আমল করলেও সওয়াব পাওয়া যায়।
এই কোরআন দেখলেও সওয়াব পাওয়া যায়, এই কোরআনের কথা শুনলেও সওয়াব পাওয়া যায়, আমল করলেও সওয়াব পাওয়া যায়। ও মুসলমান ভাইরা, আমি আপনি যখন ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করব, ইমাম সাহেব পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আবিনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা।
ও মুসলমান ভাইরা, আমি আপনি যখন ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করব, ইমাম সাহেব পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল লাইলা ইল্লা নিসফাহু আবিনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা।
আল্লাহ বলেন, যদি তোমরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছো, ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, তোমার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহ এক শতটা নেকি দান করবেন।
আল্লাহ বলেন, যদি তোমরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছো, ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহ এক শতটা নেকি দান করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।